রাজা প্রজারা, মন্ত্রীরা, যাদের টাকা পয়সা আছে এরা চাকর বাকর রাখে। সেই রূপে বাদশাহ দুইজন দেহরক্ষী নিয়োগ করে রেখেছে। এরা বসে বসে শুধু বেতন তুলে, ফলে এদের দেহ মোটা ও অলস হয়ে পড়েছে। ঘরের বাহির থেকে ঘর থেকে বাহির হবে দূরের কথা, সামান্য নাড়াচাড়াও করত না, চোখ মুঞ্জে চিত হয়ে পড়ে থাকত। খাবারও এদেরকে তুলে দিতে হতো। ফলে শাহী মহলের লোকেরা এদের উপর বিরক্ত হয়ে পড়েছে। তারা একদিন সবাই মিলে দুই অলসের ঘরের মধ্যে আগুন ধরায় দিল, যেন আগুনে পড়বে ভেবে ঘর ছেড়ে পালায়। কিন্তু কি হলো, আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন পর্যন্ত এই দুই অলস হারামি ঘর থেকে বাহির হলো, চোখটা পর্যন্ত খুলে দেখল না। পড়ে মরবে ভেবে শাহী মহলের লোকেরা এদেরকে টেনে হেসড়ে ঘর থেকে বাহিরে রাখলেন। আর সম্ভব নয় এদের খেদমত করা। সুতরাং তারা কি করল, শাহী মহলের লোকেরা এই দুই অলসকে জঙ্গলের মধ্যে রেখে আসলো, বিরাট জঙ্গলের মধ্যে। গহীন জঙ্গলে তাদের দেখাশোনা করার মতো আর কেউ থাকলো না। এবার তারা স্থির হলো। এবার তারা সিদ্ধান্ত নিল, একজন শুয়ে থাকবে, দ্বিতীয় জন পাহারা দিবে। পরের দিন দ্বিতীয় জন শোবে, প্রথম জন পাহারা দিবে। এইভাবে তাদের দেখাশোনার কাজ চলতে লাগলো। একদিন এক যোদ্ধা তাদের কাছ দিয়ে যাচ্ছিলেন। যে লোকটি শুয়েছিল সে যোদ্ধাকে ডাকলেন, এই ভাই যোদ্ধা, একটু এদিকে আসেন তো। যোদ্ধা কাছে এসে বলে, কি হয়েছে? শুয়ে থাকা অলস লোকটি বলল, আমার বুকের উপর যে বড়ইটা আছে, এই বড়ইটা একটু আমার মুখে তুলে দে। যোদ্ধা বলে, বেটা কম কপাল পোড়া, আমি গোড়া থেকে নেমে তোর মুখে বড়ই তুলতে যাব, তুই তোর হাত দেয়া বড়ই মুখে তুলতে পারছিস না? শুয়ে থাকা অলসটি বলল, কে যাবে জনাব হাত নেড়ে বড়ই তুলতে, কত আছে। সিপাহী দ্বিতীয় অলসটিকে বলল, তুই ওর মুখে বড়ইটা তুলে দে। দ্বিতীয় অলসটি একটা ঝাটকা মেরে বলল, এমন কথা বলবেন না জনাব, আপনি বিতর্কার বিতর্কার ব্যাপারটা জানেন না। গতকালকে আমার শুয়ে থাকার পালা ছিল, আমি হাই তুলেছিলাম, একটা কুকুর এসে আমার মুখে প্রস্রাব করে দিল। আর এই হারামি হতবাকা কুকুরটাকে তাড়ালো না পর্যন্ত, আর আজকে আমি ওর মুখে বড়ই তুলতে যাব। দেখেন কাজটা কত সহজ, অলসতা করার কারণে কাজটাকে কত কঠিন করে রেখেছে। আমাদেরকেও শয়তান অলস বানিয়ে রেখেছে। কেন? আমরা হিম্মত করি না, অথচ মনের ওপর চাপ দিয়ে একটু যদি হিম্মত করি, আরে ভাই শয়তানের এত ক্ষমতা নাই তোমাকে অলস বানিয়ে রাখবে। ক্ষমতা তোমার হাতে, নিয়ত করো, হিম্মত করো। রমজানুল মুবারকে যেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, বাকি এগারো মাসও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ ছাড়বো না।
রমজান মাসে যেমন মানুষের গীবত বলি নাই, মিথ্যা কথা বলি নাই, সমালোচনা করি নাই, আলেমদের সাথে বেয়াদবি করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, বাকি এগারো মাস ওই আমলগুলো ছাড়ব না। তাসবিহ, Quran Tilawat যেমন ভাবে রমজান মাসে করছি, আমল করছি, রমজানের বাহিরেও ছাড়বো না। বান্দা নিয়ত করো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজে নিয়তের উপর নির্ভরশীল। হিম্মত করো, নিয়ত করো, আগে নামাজ তারপর দোকানদারি, আগে নামাজ তারপরে ব্যবসা, আগে নামাজ তারপরে কৃষিকাজ। নিয়ত যদি তুমি করো, তাইলে তোমার ওই নামাজ আদায় করে যদি ব্যবসা করো, ব্যবসার সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বান্দা তুমি যদি কৃষিকাজ করো, ওই কৃষিকাজের সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বান্দা তুমি যদি দোকানদারি করো, ওই হালালভাবে যদি দোকানদারি করো, ওই দোকানদারির সময়টুকু ইবাদত হিসেবে গণ্য হবে। বান্দা শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ তোমার জারি থাকা লাগবে।